Hello guys, Riya's lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা নতুন ভিডিওর সাথে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি একটা ভালো আছি। হ্যাঁ, আমি তো কালকেই একটা ভিডিওতে বলেছিলাম আমি ভালো আছি, মানে আমার হাজব্যান্ডের শরীরটা কিছুদিন থেকে মানে নবমীর দিন থেকে ভালো যাচ্ছে না। যাই হোক, আজকে একটু মানে বাংলা ঔষধ করাতে মোটামুটি ঠিক আছে শরীরটা। তো এখন পুরোপুরিভাবে মানে সেদ্ধ সেদ্ধ খাওয়া দাওয়া চলছে, ওই জন্য মোটামুটি ঠিক আছে। তো অ্যাডভান্স সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। আর আমি কিছুদিন থেকে ভিডিওগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ আগের ভিডিও পরে হয়ে যাচ্ছে, পরের ভিডিও আগে হয়ে যাচ্ছে। তো এই কিছুদিন এরকমই চলবে। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আমি সেকেন্ড দশমীতে গেছিলাম। প্রথম দশমীতে আমি যাইনি, কারণ আমার হাজব্যান্ড পুরো বিছানায় ফ্ল্যাট ছিল, ওই জন্য যেতে পারিনি। আর প্রতি বছরই তো পুজো পাবো বলো, হাজব্যান্ডের শরীর অসুস্থ ছিল, ওই জন্য যাওয়া হয়নি। আর সেকেন্ড দিনকেও মানে আমার ইচ্ছে ছিল, আর হাজব্যান্ডও মানে যাবে যাবে, কারণ ছেলেরা তো ঘরে বসে থাকলে কেমন লাগে বলো, সবাই হই হুল্লোড় করছে আর ও ঘরে বসে থাকলে একটা কীরকম লাগে, ওই জন্য মানে গেছিলাম আমরা। তো যাওয়ার পর একটু মানে ভিডিও করে এনেছি তোমাদের সকলের জন্য। বেশি ভিডিও করিনি, এত ভিড় ছিল সেকেন্ড দশমীতে। ফার্স্ট দশমীতে হয়তো তেমনটাও ভিড় ছিল, তো সেকেন্ড দশমীতেও এতটা ভিড় ছিল, মানে ভিডিও যে করব, যদি ফোনটা ধাক্কাধাক্কি ঠেলাঠেলির চাপে পড়ে যায় তাহলে তো হবে না, না ওই জন্য মানে আমি খুব কষ্ট করে সামান্য ভিডিও করেছি। আর আমি তো আমাদের ওখানে দোকানের সামনেই বসেছিলাম, আরও দিদিরা ছিল। আর লাস্টের দিকে এতটা মানে বৃষ্টি এসেছিলো, প্রায় রাত্রিবেলা এগারোটার দিকে বৃষ্টি এসেছিলো। এবারের পুজোটা পুরো বৃথাই হয়েছে। তো সেটুকুই আমি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। আর এই কদিন আমি ভিডিও তেমনভাবে দিতে পারিনি, আমি বলছি আগের ভিডিওগুলো পরে আসবে আর পরের ভিডিওগুলো আগে যাবে, এরকমই চলবে কিছুদিন। কারণ একটানা ভিডিও আমি দিতে পারিনি, পুজোর জন্য এডিট করতে পারিনি, ওই জন্য। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আমাদের টাউনের দশমী কিভাবে হয় এবছর, যদিও মানে জুবিন দাদাভাইয়ের জন্য, মানে দাদাভাইয়ের যে এই শোক প্রকাশের জন্য সবাই এত হই হুল্লোড় করতে পারেনি, তবুও মোটামুটি হয়েছে।
তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ঠিক আছে বন্ধুরা।
তো আমাদের দোকানের সামনে দিয়ে যে মূর্তি, মানে যে প্যান্ডেলটা আছে, যে কমিটি আছে, ওই দিক দিয়ে আসছিল। আর আমরা দোকানের সামনে বসে বসে হ্যাঁ ক্যামেরা করছিলাম। আর এত আইসক্রিম খেয়ে না আমার গলার আওয়াজ যে পুরো বারোটা বেজে গেছে। কিছু করার নেই, এরকম হয়। আর মাঝে মাঝে হয় আমার গলার সাথে এরকম, তোমরা কম বেশি জানো। আর আমি অনেক আগের থেকে মানে গাড়িটা অনেক পেছনেই ছিল, আর আমি অনেক আগের থেকেই ক্যামেরা ধরে রেখেছিলাম যাতে ভিডিওটা করতে পারি ঠিক মতো। আর এতটাই এখানে ভিড় ছিল না, এখানে তো ততটা মানে লোকজন থাকে না, যখন সামনে যাওয়া হয় এত ভিড় ছিল আর ক্যামেরা ধরতে পারছিলাম না। দোকানের সামনে থেকে সব মূর্তি দেখা যাচ্ছিল না, মানে একটু দূরে, দোকান থেকে একটু দূরেই আমাদের মানে মূর্তিগুলো যায়, তবে দেখা যায়, কিন্তু ক্যামেরা আমি এতটুকু মানে ধরতে পারবো না, ক্যামেরা এতটুকু দূর থেকে হ্যাঁ মানে ভিডিওগুলো ফেটে যাবে, ওই জন্য একদম কাছে গিয়ে করতে হয়। আর আমি ওই টুকটাক ভিডিও করেছিলাম। আর বৃষ্টিও ছিল, তার মধ্যে হাজব্যান্ডের শরীর ভালো ছিল না, ওই জন্য আমি বেশি সামনে যেতে পারছিলাম না, ভাবছিলাম না বেশি সামনে গিয়ে কী হবে। তো যখন মূর্তিগুলো নিয়ে আসা হচ্ছিলো আমি যাচ্ছিলাম, গিয়ে গিয়ে টুকটাক ভিডিও করেছি। আর ভয়েসটা আমি দিতে পারিনি, কারণ ভয়েসটা মানে কিছুটা অংশ ঠিকই ছিল, তারপর যে মিউজিকটা ছিল সেটার জন্য কপিরাইট হয়তো চলে আসবে, ওই জন্য আমি কিন্তু একটা ভিডিও এত কষ্ট করে এডিট করা, তারপর যদি ভিডিওটা কপিরাইট চলে আসে খুবই খারাপ লাগে, খুবই আবার নতুন করে সেটা কপিরাইট রিমুভ করা, ওই জন্য মানে ঠাকুর টাকুর করে যাতে কপিরাইট না আসে সেই চিন্তা করে আর কি ভিডিও পোস্ট করি। আর এমনিতেই তো এই রিসেন্ট কয়েকদিন থেকে দুদিন মনে হয় আমার মিসই হয়েছে ভিডিও পোস্ট করা, আর দুদিনকে দিয়েছি জাস্ট কোনো ক্রমে আর কি ভিডিও তুলেছি, তুলেই আমি যা পারছি তিন মিনিটসের এরকম দিয়ে দিয়েছি। আর লাইভ তো একদম করছি না বলতে গেলে চলে, প্রায় দেড় দু মাস হয়ে গেল, দু মাস হ্যাঁ দু আড়াই মাস হবে এরকম হবে, আমি একদমই মানে লাইভ টাইভ ছেড়ে দিয়েছি। যাই হোক আবার স্টার্ট করবো। আর লাইভ স্টার্ট করলে তোমরা অবশ্যই পাশে থেকো, আমিও পাশে থাকার চেষ্টা করব। আর যখন ফ্রি থাকি অবশ্যই পাশে থাকার চেষ্টা করি সবার। আর দেখো ভিড়টা জমে গেছে, ভিড় পুরো লোকজন সবাই চলে এসেছে। যখন গাড়িটা আসছিলো না তখনই ভিড়টা পুরো লেগে গেছিলো, আর সবাই তো সামনেই বসেছিলাম। তারপর যখন মূর্তি নিয়ে যাচ্ছিলো, আর আমি না ডান্স করতে পারিনি, কারণ ডান্স ওই জন্যই করিনি। হ্যাঁ প্রথম বছর যখন আমি ডান্স করেছি তখন মানে আমার কানের হেরে গেছিলো এত ভিড়ের মধ্যে, আর পাইনি ওই জন্য। আর এমনিতেই এই ঠেলা ধাক্কা এইগুলো আমার একটু পছন্দ হয় না।
আর পছন্দ হয় না বলে আমি একটু ভয়ও লাগে এগুলো, ওই জন্য আমি আর মানে ডান্স টান্স করিনি। জাস্ট ওখানে যখন ওনারা আসছিলেন হ্যাঁ তখন একটু আর কি ক্যামেরা করছিলাম, একটু ডান্স করছিলাম। এত ভিড়ে যাইনি, যেখানেই আমি ক্যামেরা করছিলাম সেখান থেকেই আমি কিছুটা ডান্স করছিলাম। আর খুবই খুবই ভালো লাগছিল। আর একদিকে খারাপ লাগছিল যে এবারের পুজোটা বোঝাই গেল না। সত্যি সপ্তমীর দিনকে তো আমি বেরোইনি, অষ্টমীর দিনকে দুপুরবেলা গেছিলাম বাবার বাড়িতে। তারপর বাবার বাড়ি থেকে আসার সময় দেখছিলাম বৃষ্টি বৃষ্টি ভাব। তারপর তো শিলচরের যে একটা ঘটনা অতিরিক্ত বৃষ্টির জন্য সবাই কম বেশি, এখন তো নেটের যুগ, তো সবাই তো কম বেশি দেখেছো। তারপর আর তেমনভাবে ভালোও লাগেনি, অষ্টমীর দিনকে এক ফোঁটাও বেরোয়নি। তার মধ্যে কারেন্টও ছিল না, প্রায় তিন চার ঘন্টা অবধি কারেন্ট ছিল না। হয়তো কোনো বড় আকারে কিছু হয়েছে তো ঝড় তুফানের জন্য, তো ওই জন্য কারেন্টটা ছিল না। তারপর আমি বেরোইনি। আর নবমীর দিনকে তো বেরিয়েছি, বাট অনেকটা লেট হয়ে গেছিলো, কারণ যখন আমি বেরিয়েছিলাম অনেকটা লেট অলরেডি।
আর মায়ের মূর্তি দেখো বন্ধুরা কতই সুন্দর। তবে আমি মানে অনেকটা দূর থেকেই তো ক্যামেরা করছিলাম, ওই জন্য কিছুটা ধোঁয়াশে ধোঁয়াশে লাগছিল। আর দেখো কত ভিড় ছিল, ওই জন্য মানে তেমনটা আমি ক্যাপচার করতে পারিনি। আর এমনিতেই ফোন টোন পড়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য আমি তেমনটা দূরে মানে গিয়ে যে একদম কাছে গিয়ে ভিডিও করতে হবে সেটা করিনি। আমি ভাবলাম যে পেছন থেকেই করাটাই ভালো, তো ওই জন্য আর কি। আর বৃষ্টিও আসছিল আসছিল ভাব, ওই জন্য একটু মানে দোকানের সাইডেই আমি ছিলাম। সবাই বলো দুর্গা মা কি জয়, বলো একবার, আসছে বছর আবার হবে। তো বে এবছরের পুজোটা একটু অন্যরকম ছিল। যাই হোক, তোমাদের কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কিন্তু বন্ধুরা। আমার তো মোটামুটি ভালো কেটেছে, তেমন একটা ভালো কাটেনি। আর আমি ভিডিওটাতে কিছু অংশ মিউট রেখে রেখে আমি করেছি, কারণ কিছুটা অংশে মিউট আবার কিছুটা অংশে কথা বলেছি, এরকমই করেছি। আর দেখো কত ভিড় ছিল, অনেক ভিড়ই ছিল, সবাই ডান্স করছিল।
আর এখানে
দেখো কত ডান্স হচ্ছিল, ডান্স হচ্ছিল। আমি এই জায়গাটুকুতে কোনো মানে ইয়ে করতে পারিনি, গানের যেগুলো দেওয়া ছিল সেগুলো আমি তুলে নিয়েছি, কারণ সেগুলো থাকলে অবশ্যই আমার ভিডিওতে সমস্যা চলে আসতে পারে, ওই জন্য। আর কিছুটা অংশ না আমি মিউট রেখেছি, কারণ হয়তো তোমরা হয়তো বুঝতে পারবে যে কেন মিউট রেখেছি, ওই জন্য আমি মিউট রেখেছি যে তোমরা একটু দেখে নাও যে কীরকম চলছিল এটা। আর গানের অনেক সময় দিলে না গানের চলে আসে কপিরাইট, ওই জন্য। তো দেখো ওইদিকে ডিজেও চলছিল।
তো দেখিয়ে দিলাম সেকেন্ড দশমীতে হ্যাঁ কী কী ভিডিও করেছি, টুকটাক করেছি সেগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। আর বাকিটুকু থার্ড দশমীতে যে গেছিলাম বাকিটুকু আমি পরের ভিডিওতে দেখাবো। আর বন্ধুরা আজকের মতো এতটুকুই। আর আমার ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে, সবাই এভাবে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো যাতে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবাই দেখতে পারো। আর পুরো ভিডিও দেখেছো ওই জন্য আমার খুবই খুশি লাগছে যারা আমার পুরো ভিডিওগুলো দেখো। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, লাভ you so much সবাইকে।